Welcome friend, আবার আজকে চলে এলাম সিউড়ির একটা ভিডিও নিয়ে। তো এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এটা কোন রাস্তা আপনাদেরকে এটা কমেন্টে লিখতে হবে এবং যারা দেখছেন তারা শেয়ার করে দিন পরবর্তী জনকে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, লাইক করবেন, আর যারা এখনো অবধি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর এই ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো ফ্রেন্ডস, এই যে রাস্তাটা দেখছেন, এটা অনেকে অনুরোধ করেছিল আমাদেরকে দেখানোর জন্য, তো আমরা সেটা দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর এই রাস্তাটা দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, কারণ এখানে অনেক স্মৃতির উন্মোচন ঘটেছে হয়তো আপনাদের। এবং যারা সিউড়ির বাইরে আছেন তাদেরকে তো ভালো লাগবেই, যারা সিউড়িকে ভালোবাসেন তাদেরকে ভালো লাগবে, আর সিউড়ির মধ্যে যারা আছেন তাদেরকে ভালো লাগবে, আর যারা সিউড়ি আসেন তাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন আর লাইক করুন, এবং আমাদের ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন।
আমি ভালোবাসি এই মাটি, এই মানুষ, আমার স্বপ্ন বয়ে যায়। যেখানেই থাকি সিউড়ি ডাক দেয়।